আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। বিমানের শীর্ষ পদে রদবদল, নতুন চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী। মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে বাংলাদেশি সহ শতাধিক প্রবাসী গ্রেপ্তার। জানা গেল মাত্র এক হাজার রিঙ্গিতে কাজ করছিলেন তারা। ব্রিক্সের সদস্য হতে ভারতের সহযোগিতা চায় মালয়েশিয়া, মোদির সঙ্গে বৈঠক আনোয়ার ইব্রাহিমের। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ পেয়েছেন আব্দুল মুঈদ চৌধুরী। তিনি দু হাজার এক সালে লতিফুর রহমান নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাকে নিয়োগ দিয়ে গতকাল বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপন জারি করে। প্রজ্ঞাপনে বলা হয়, পূর্বের চেয়ারম্যান মোস্তফা কামাল উদ্দিনকে তার দায়িত্ব থেকে অব্যাহতি প্রদান করে আব্দুল মুঈদকে নতুন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তিনি দু হাজার এক সালে সাবেক প্রধান বিচারপতি এবং তত্ত্বাবধায়ক সরকার সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরও বেশ কয়েকটি শীর্ষ পর্যায়ে রদবদল হয়েছে। বুধবার এক অফিস আদেশে বিমানের পরিচালক কর্পোরেট প্ল্যানিং অ্যান্ড ট্রেনিং পদে নিয়োগ দেওয়া হয় শাকিল মিরাজকে। তিনি বর্তমানে বিমানের গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট বিভাগের মহাব্যবস্থাপক হিসেবে আছেন। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি দুই দায়িত্বই পালন করবেন। পৃথক এক আদেশে বিমানের জেলা বিক্রয় অফিসার মহাব্যবস্থাপক আশরাফুল আলমকে পরিচালক বিপণন ও বিক্রয় পদে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে একই দিনে জারি করা আদেশে বিমানের ডিজিএম ফ্লাইট সার্ভিস মনিরুজ্জামান খানকে প্রকিউরমেন্ট অ্যান্ড লজিস্টিক সাপোর্ট পরিদপ্তর, বিমানের আইন বিভাগের ডিজিএম রাশেদ মেহের চৌধুরীকে বিমান এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার এবং বিমানের ম্যানেজার জনসংযোগ মোহাম্মদ আল মাসুদ খানকে আইন উপবিভাগে বদলি করা হয়। সবগুলো আদেশই জারি করেন বিমানের ডিজিএম খন্দকার বাকিউদ্দিন আহমেদ। আদেশগুলো অবিলম্বে কার্যকরে নির্দেশনা দেওয়া হয়েছে। পাঁচ মাসেরও বেশি সময় ধরে নজরদারি চালানোর পর অবৈধ অভিবাসীদের কর্মস্থল মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কুয়ালা ক্রায়ের স্টেনপোল বাতুজং শিল্প এলাকার একটি লোহার কারখানায় অভিযান চালানো হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের এনফোর্সমেন্ট ডিভিশনের ডিরেক্টর বসরি ওথমান বলেছেন, মঙ্গলবার সকাল নটা দশ মিনিটে অভিযানের সময় দেখা গেছে চীনা নাগরিকদের মধ্যে সবচেয়ে বেশি গ্রেপ্তার হয়েছে।
সত্তর জন চীনা নাগরিক এ সময় গ্রেপ্তার হয়েছেন। তাদের পরেই অন্তত আটাশ জন বাংলাদেশি প্রবাসী আটক হয়েছেন। এছাড়াও মিয়ানমারের এগারো জন, পাকিস্তানের দুজন এবং থাইল্যান্ডের একজন গ্রেপ্তার হয়েছেন। তিনি আরও জানিয়েছেন, গ্রেপ্তারকৃত প্রবাসীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের দক্ষতার ভিত্তিতে মাসে এক হাজার রিঙ্গিত বেতন দেওয়া হতো। তারা অবৈধ ছিল বলে পুরোপুরি বেতনও পেত না। পরিদর্শনে দেখা গেছে তারা সবাই অতিরিক্ত থাকার অপরাধ তথা ওভারস্টে করেছে এবং তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল না। অভিযানের সময় অনেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেটি ব্যর্থ হয়, কেননা গত দুই সপ্তাহ ধরে গোয়েন্দা অভিযানের পর এলাকাটি ঘিরে ফেলে আইনশৃঙ্খলা বাহিনী। বসরি যোগ করেছেন, তার দল কারখানার বিষয়ে তদন্ত করছে এবং প্রাঙ্গণের মালিককে ডেকে নেবার জন্য সমন জারি করেছে। আটককৃত সকল অবৈধ প্রবাসীকে পরবর্তী পদক্ষেপের জন্য কেলান্তান ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম ভারত সফর করছেন। দেশটির সঙ্গে মালয়েশিয়ার সম্পর্ক এগিয়ে নেওয়ার পাশাপাশি বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য হওয়ার জন্য ভারতের সহায়তা চাওয়াও এই সফরের অন্যতম লক্ষ্য, এমনটাই জানা গেছে জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়ার প্রতিবেদন থেকে। আজ মঙ্গলবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীনের যৌথ উদ্যোগে গঠিত অর্থনৈতিক জোট ব্রিক্সের সদস্য হতে ভারতের সহায়তা চাওয়ার বিষয়টি এই বৈঠকে আলোচিত হয়েছে। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম the star জানিয়েছে, আগামী অক্টোবরে রাশিয়ার কাজানে অনুষ্ঠিত হবে ব্রিক্সের পরবর্তী সম্মেলন। সেই সম্মেলনের আগেই জোটের সদস্য হতে চায় মালয়েশিয়া। সংবাদ মাধ্যমটি ভারতে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার দাতুক মুজাফর শাহ মুস্তফার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। ব্রিক্স জোটে প্রথমে ব্রাজিল, রাশিয়া, ভারত ও চীনকে নিয়ে গঠিত হলেও কিছুদিন পরে দক্ষিণ আফ্রিকাকেও এতে অন্তর্ভুক্ত করা হয়। পরে গত বছর দক্ষিণ আফ্রিকার জোহান্সবার্গে অনুষ্ঠিত সম্মেলনে জোটটি মিশর, ইথিওপিয়া, ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাতকে সদস্যপদ দেয়। একই সঙ্গে আর্জেন্টিনাকে সদস্যপদ দেওয়া হলেও দেশটির নতুন প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই তা প্রত্যাখ্যান করেন। মালয়েশিয়ার থিঙ্ক ট্যাঙ্ক বাইত আল আমানের পররাষ্ট্র বিষয়ক প্রধান ফিকরি আব্দুল রহমান নিকি এশিয়াকে বলেছেন, ব্রিক্সে যোগদানের আবেদন মালয়েশিয়ার আরও সমমনা অংশীদারদের অন্তর্ভুক্ত করার মাধ্যমে তার বহুমুখিতাকে বৈচিত্র্যময় করার কৌশলকে তুলে ধরে এবং সেই অংশীদারিত্বকে বৈচিত্র্যময় করে তুলবে। এই দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ডি ডলারাইজেশনের জন্য মালয়েশিয়ার যে লক্ষ্য, তার জন্য কৌশলগতভাবে উপকারী। দিল্লিতে মালয়েশিয়ার হাইকমিশনার মুজাফফর শাহ মোস্তফা উল্লেখ করেছেন, উভয় নেতা ডিজিটাল, পর্যটন, স্বাস্থ্য, কর্মী বাহিনী, জনপ্রশাসন, ঐতিহ্যগত আয়ুর্বেদ ওষুধ সহ আটটি এমওইউ চুক্তি করেছেন। গত বছর দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য প্রায় বিশ বিলিয়ন ডলারে পৌঁছেছে। ভারত সরকারের তথ্য অনুসারে মালয়েশিয়া ভারতের তেরোতম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার।